হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের সামনে এমন একটা বই এনেছি যেটি হচ্ছে খুব সুন্দর একটা বই। এটা হরিশৌরি প্রভুর লেখা দিব্য সান্নিধ্য প্রথম খণ্ড। হরিশৌরি প্রভু 1975 থেকে 1977 মার্চ অবধি শ্রীল প্রভুপাদের পার্সোনাল সেক্রেটারি ছিলেন। এই যে এখানে ছবি দেখা যাচ্ছে হরিশৌরি প্রভু প্রভুপাদ, তার পাশে হরিশৌরি প্রভু রয়েছেন, যিনি অস্ট্রেলিয়ার ছিলেন, লোক ছিলেন। তিনি পার্সোনাল সেক্রেটারি ছিলেন। তো তিনি কি করেছিলেন, প্রভুপাদের সমস্ত কথা যা চলছে সব কিছুকে তিনি ডায়েরিতে আকারে বা রেকর্ডারে, এই যে আপনারা দেখতে পারবেন যে পাশে টেপ রেকর্ডার নিয়ে আছে, এই ছবিতে হয়তো নেই, অন্য ছবিতে হয়তো স্পষ্ট হবে। তো টেপ রেকর্ডারের মাধ্যমে এরকম নিয়ে থাকতেন, এরকম রেকর্ড করতেন। তো এইভাবে তিনি তারপরে বই লিখতে শুরু করেন সেগুলো থেকে। এর ফলে আমরা পেয়েছি এই বইটা, এই অমূল্য বইটা। এটা হচ্ছে দিব্য সান্নিধ্য। প্রভুপাদ লীলামৃত অনেকেই পড়েছেন, কিন্তু প্রভুপাদ লীলামৃতে একটা যেটা আমার অসুবিধা লেগেছে সেটা হচ্ছে এখানে বেশ সংক্ষিপ্ত আকারে পুরো ব্যাপারটাকে বর্ণনা করা হয়েছে, কিন্তু আরও ডিটেলে প্রভুপাদ কী বলছেন, কীভাবে কথা বলছেন, কী হয় করছেন না করছেন, মানে সেগুলো ব্যাপারে যে একটা ভক্ত কী করেন না করেন সব কিছু জানার জন্য আমার মতে এই অবশ্যই আপনাদের শ্রীল প্রভুপাদের দিব্য সান্নিধ্য এটা পাঠ করতে হবে। কারণ এই বইটা যদি আপনারা পাঠ করেন তাহলে কি অসুবিধা হবে? প্রথমত এই বইতে অনেক ছোটোখাটো শিক্ষা আছে যেগুলো প্রভুপাদ দৈনন্দিনভাবে বোঝাচ্ছে। যেমন কেউ হয়তো গ্লাস ধরতে গিয়ে আঙুল ঢুকিয়ে ফেলছে, প্রভুপাদ তখনই তিরস্কার করেছে, তুমি আঙুল ঢুকালে কেন, এটা নিয়ম বিরুদ্ধ, এটা অসৎ, কখনোই গ্লাসের জলে আঙুল ঢোকাবে না। তো এরকম ছোটোখাটো বিষয় সেরকমভাবে প্রভুপাদ সবাইকে শিক্ষা দিয়েছেন। তো এগুলো আমাদের জন্য খুব মূল্যবান। আমি আপনাদের কিছু কিছু পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এই বইটা কেন মূল্যবান। তার আগে একটা ডিটেল দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রথমত ভারতের ব্যাপারটাই রয়েছে। এটার দুটো খণ্ড আছে, এটা হচ্ছে সেকেন্ড খণ্ড, এটা আমি কালকে আপনাদের বলবো। এই অধ্যায়ে দিল্লি, বৃন্দাবন, নতুন দিল্লি, বোম্বে, গুজরাট, মাদ্রাজ, নেলোর, বোম্বে ইত্যাদি স্থান পেয়েছে। তারপরে প্রভুপাদ কলকাতা ফিরে এসেছে এবং কলকাতা থেকে পরবর্তীকালে ভারত ছাড়ার আগে অবধি এটা দ্বিতীয় খণ্ডে স্থান পাবে, সেটা আমি কালকে আপনাদের বলবো। এবার আমি কি ছবি দেখাই যেখানে প্রভুপাদ গেছিলেন। এটা হচ্ছে কুরুক্ষেত্রে যেখানে প্রভুপাদ দর্শন দিয়েছিলেন। এই যে প্রভুপাদ কথা বলছেন আর রেকর্ড চলছে, ঠিক আছে। এই যে এখানে কীর্তন চলছে, এখানে বিভিন্ন সভা সমাবেশে যে প্রভুপাদ মিলিত হয়েছেন সবার সাথে, সেগুলো ছবি দেখাচ্ছে। এই যে এখানে হরিশৌরি প্রভু টেপ রেকর্ডার নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। যে ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, নানান পুরনো ছবি রয়েছে প্রাচীন। এই যে এখানে হরিশৌরি প্রভু রয়েছে। এই যে টেপ রেকর্ডারের কথা বলছিলাম না, এই হচ্ছে সেই টেপ রেকর্ডারটা, আমি আপনাদের দেখাচ্ছি ডিটেলে। এই যে হরিশৌরি প্রভু রয়েছেন, তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ রয়েছেন, জয়পতাকা স্বামী মহারাজকে দেখতে পাচ্ছি না, নাকি চিনতে পারছি না, ইনি হতে পারেন, মুখ দেখে অতটা বোঝা যাচ্ছে না, যাই হোক এরকম রয়েছে। এবার আমি আপনাদের একটা পাঠ করে শুনে তাহলে বুঝতে পারবেন। এখানে প্রভুপাদ বলছেন যে মহাত্মা গান্ধীও সংক্রমিত হয়েছিলেন, ভারত ছাড়ো, ভারত ছাড়ো। তখন ডক্টর প্যাটেল বলে উঠলেন, তিনি ভারত ছাড়ো বলতে চাননি, তিনি বলতে যে তোমরা তোমাদের শাসন ত্যাগ করো, মানে ইংরেজদের কথা বলছে। তখন প্রভুপাদ বলছেন, এটাই ছিল তার যথার্থ শব্দ, ভারত ছাড়ো। তুমি যেই ভাববে তুমি আমার শত্রু, সে আমার বন্ধু, তাহলে সেটি শিক্ষা নয়। এটাই সবকিছু, এটাই হচ্ছে শিক্ষার মানদণ্ড, সমদর্শিন। কৃষ্ণ বলছেন, অর্জুন তুমি একটা মূর্খ, এই ধরনের চিন্তা করা পণ্ডিত ব্যক্তির কাজ নয়। তিনি কখনো ভাবেননি যে কৌরবরা তার শত্রু। আমরা দেখতে পাই যে কৌরবরা তার শত্রু কখনোই তিনি ভাবেননি, কারণ কৌরবদের প্রণাম করতেও গিয়েছিলেন, তার গুরুদেবদের প্রণাম করতে গিয়েছিলেন অর্জুন। যাই হোক, সেটি সত্য নয়। যথার্থ কারণে যুদ্ধ করা হচ্ছে অবশ্য কর্তব্য, সেটি ছিল তার উপদেশ। তখন ডক্টর প্যাটেল বললেন, শ্রীযুক্ত নেহেরু বলেছেন কৃষ্ণ ছিলেন সবথেকে বড় যুদ্ধবাজ। তখন প্রভুপাদ প্রতিবাদ করে বললেন, উনি একজন মূর্খ। তখন ডক্টর প্যাটেল হেসে বললেন, উনি এমনটি বলেছিলেন, তিনি নিজেকে খুব বড় মানুষ বলে মনে করতেন। এখানে আমি কিছু টিকা দিতে চাই যে এই যে নেহরু বলছেন না কৃষ্ণ ছিলেন সবথেকে বড় যুদ্ধবাজ, কিন্তু নেহরু যুদ্ধবাজের সংজ্ঞাই জানেন না। যুদ্ধবাজ কারা? যারা কিনা অকারণে যুদ্ধ করে। উদাহরণ হিসাবে কেউ আমার মাকে মারতে আসছে, তা আমি কি তার সাথে লড়াই করবো না? তাহলে আমি যুদ্ধবাজ হয়ে যাই? কিংবা কেউ আমার সন্তানকে কোনো আঘাত করতে আসছে, আমি কি সেটা আটকাবো না? তাহলে কি আমি যুদ্ধবাজ হয়ে যাই? তেমন কৌরবরা কি করেছিলেন, পাণ্ডবদের যে কিনা কৃষ্ণের ভক্ত ছিল, এমনকি তাতে বড় কথা পাণ্ডবরা ছিল ধর্মপরায়ণ। এমন নয় যে কৃষ্ণের ভক্ত হলে কৃষ্ণ তাকে বাঁচিয়ে গেছেন, এটাই মূল কারণ নয়। পাণ্ডবরা ধর্মপরায়ণও ছিল, যদিও ভগবান ভক্তবৎসল। তো কৌরবরা তাদের এত যন্ত্রণা দিয়েছেন, তার জন্য ভগবান কৌরবদের সমূলে বিনাশ করতে চেয়েছেন। আর কিন্তু আমরা এটা অর্ধসত্য জানি, ভগবান কৌরবদের দেহটাকে বিনাশ করেছেন, কিন্তু তাদের আত্মাকে স্বর্গে স্থান দিয়েছে, এটা অনেকেই যায় না। তো ভগবান যুদ্ধবাজ হলেন কি করে? আর তাছাড়া কৌরবদের মারার জন্য ভগবানের যুদ্ধ করার দরকারও ছিল না। ভগবান নিজে অর্জুনকে বলছে, অর্জুন দেখো, আমি এদের সবাইকে মেরে রেখেছি, কারণ আমি কাল, আর কালের হাত থেকে কেউ বাঁচতে পারে না। তুমি শুধু নিমিত্ত মাত্র হও সব্যসাচী। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণকে যুদ্ধবাজ বলা জওহরলাল নেহরুর মূর্খতারই নিদর্শন। তিনি অনেক বড় বড় পণ্ডিত হতে পারেন, অনেক বেশি বিদ্বান হতে পারেন এবং অনেক বই লিখতেও পারেন, কিন্তু তবুও ভগবানকে যুদ্ধবাজ বলাটাই হচ্ছে বড় মূর্খের নিদর্শন। বরঞ্চ কৌরবরা ছিল যুদ্ধবাজ, অকারণে তারা যুদ্ধ চেয়েছিল। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, একথা নিশ্চয়ই পাণ্ডবরা বলেনি। পাণ্ডবরা তো সামান্য গ্রাম চাইতে এসেছিল, তাদের ছলে বলে কৌশলে সব অপহরণ করা হয়েছিল, তাও তারা চেয়েছিল একটা গ্রাম। আর পাণ্ডবরা বলেছিল না এটাও দেবো না, আর সরি কৌরবরা বলেছিল এটাও দেবো না, বিনা যুদ্ধে নাই দেবো সূচাগ্র মেদিনী। অনেকে একে দ্রৌপদীকে দায়ী করে যে দ্রৌপদী কিনা বলেছিল অর্জুনকে অন্ধের পুত্র অন্ধ, কিন্তু মহাভারত যারা পড়েছে তারা অবাক হয়ে যায় যে মহাভারতে এই কথাটা সত্যিই নেই। বরঞ্চ মহাভারতে দ্রৌপদী যে দুর্যোধনকে অপমান করছে এরকম কোনো লক্ষণই পাওয়া যায় না। বরঞ্চ ভীম এসেছিল, পাণ্ডবরা এসেছিল, কিছু কিছু পাণ্ডব, যুধিষ্ঠির না অর্জুন না, ভীম এসেছিল, আর পাণ্ডবদের পক্ষে কিছু কিছু রাজারা হেসেছিল। কিন্তু এই যে দুর্যোধন, এ এত বেশি মূঢ় ছিল, এত বেশি ঈর্ষাপরায়ণ ছিল, সে হাসার জন্য সে ভাবছিল যে আমাকে এটা ছিনিয়ে নিতেই হবে। এই হচ্ছে ঈর্ষাপরায়ণ ব্যক্তিদের কথা। তাহলে যদি কেউ উপহাসও করে, সে ভাবে না আমাকে ওকে শাস্তি দিতে হবে, সে উপহাসটুকুও সহ্য করতে পারে না। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে প্রভুপাদ বললেন যে উনি একজন মূর্খ। আর তাছাড়া জওহরলাল নেহরু নিজেও ভুলে যাচ্ছেন, তিনিও ভারতের স্বাধীনতার জন্য বা পাকিস্তানের সাথে পরবর্তীকালে যুদ্ধ করেছিলেন যখন কাশ্মীর ছেড়ে হলো, তাহলে তিনিও একজন যুদ্ধবাজ ছিলেন। তার মেয়ে ইন্দিরা গান্ধীও বাংলাদেশ স্বাধীনতা করার জন্য যুদ্ধ করেছিলেন, তাহলে তিনিও একজন যুদ্ধবাজ ছিলেন। তাহলে জেনারেল স্যাম মানেকশাও যুদ্ধবাজ ছিলেন। অ্যাকচুয়ালি ধর্ম রক্ষাতে যদি কোনো যুদ্ধ করতেও হয় তাহলে তো আমি আর যুদ্ধ হয়ে যায় না। ঠিক যেভাবে আমি আমার স্ত্রী পুত্রকে রক্ষা করার জন্য যদি কোনো আঘাতকারীকে আঘাত করি সেটাতে আমি যুদ্ধবাজ বা লড়াইবাজ হয়ে যাই না, ঠিক সেইভাবে একই নিয়মে এই অত্যাচারী রাজাদের হাত থেকে মুক্ত করার জন্য ভগবান যদি যুদ্ধের আয়োজনও করে তাহলেও তিনি যুদ্ধবাজ হয়ে যান না। আর তাছাড়া এটা ভুলও নয়, ভগবান যুদ্ধবাজও, কারণ সব কোয়ালিটি ভগবানের মধ্যে আছে, তাই যুদ্ধবাজ কোয়ালিটি ভগবানের মধ্যে থাকবে না এরকম নয়। তিনি যুদ্ধ করতেও পছন্দ করেন, কিন্তু সেটা ট্রান্সেন্ডেন্টাল, দিব্য, সেটা মূর্খ মানুষরা সহজে বুঝতে পারবে না। তো যাই হোক, আরও দেখি আর কি কি আছে। ও একজন দর্শনার্থী ছিলেন এক সুপরিচিত এক নির্বিশেষবাদী শিষ্যা। এখানে প্রভুপাদ নির্বিশেষবাদকে কী করে খণ্ডন করছে শুনুন। সেই মহিলা নির্দ্বিধায় তার গুরুদেবের গুণকীর্তন করতে থাকলেন আর তার দর্শন আড়াতে থাকলেন। সেটি ছিল প্রভুপাদের গুরুদেবের তিরোভাব তিথি। আর এই দিনে তার আসাটা এখানে ঠিক মনে হয়নি। মহিলা যে মন্তব্য করলেন, প্রভুপাদ সম্ভবত প্রতিটি খণ্ডন করতে থাকেন। তীক্ষ্ণ তর্ক এবং সাধারণ বুদ্ধিমত্তার দ্বারা সেই মহিলার গুরু দর্শনের দোষ দর্শনে তিনি মোটে দ্বিধাবোধ করেননি। বিশেষ করে সেই স্বামীর গীতাভাষ্যের ওপর প্রচণ্ড আক্রমণ করলেন। মায়াবাদী যাকে বলে কৃষ্ণ মানে অন্ধকার, এই ধরনের কথা বলে তিনি বিখ্যাত হয়েছেন। তখন প্রভুপাদ বললেন, অন্ধকার মানে হলো অজানা। তাহলে তিনি, মানে মহিলার গুরুকে বলছেন, তাহলে তিনি কেন কৃষ্ণের বাণী ভগবদ গীতার উপর ভাষ্য প্রদান করার দুঃসাহস করছেন? তিনি যা জানেন না সে বিষয়ে কেন তিনি ভাষ্য করতে গেলেন? অতএব কেবল ভক্তরাই কেবল ভগবদ গীতার উপর ভাষ্য প্রদান করতে সক্ষম, অন্যরা নয়। কারণ কৃষ্ণ যেহেতু বলেছেন, ভক্তা মাম অভিজানতি যাবান যস্মাস্মি তত্ত্বত, ভক্তদের নিকট আমি পরিচিত। সেই মহিলা চলে যাওয়ার পর প্রভুপাদ আমাদের বললেন যে তার গুরুদেব তার মহিলা সচিব এবং ধনাঢ্য বিধবা অনুগামীদের সঙ্গে অবৈধ সঙ্গের জন্য বিখ্যাত। দেখি আর কি আছে এখানে। এটা দেখুন, বাসায় ফেরার পথে শ্রীযুক্ত রেড্ডির এক বন্ধু শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করলেন কিভাবে ধ্যান করতে হয়। অধিকাংশ ভারতবাসী ধ্যানের ব্যাপারে পরিচিত, কোনো কোনো ধরনের ধ্যান তারা হয়তো অভ্যাসও করেছেন, কিন্তু ধ্যানের যথার্থ উদ্দেশ্য কদাচিৎ কেউ জানেন। ওই ব্যক্তি যখন বললেন যে তিনি মনে করেন ধ্যানের লক্ষ্য হচ্ছে মনকে নীরব করানো, তখনই বোঝা গেল যে ওই ব্যক্তির জ্ঞান যথেষ্ট নয়। প্রভুপাদ তৎক্ষণাৎ তাকে সংশোধন করে বললেন যে মনকে নীরব করে দেওয়া কখনোই সম্ভব নয়। তার মনে পড়ল যে ব্যাক টু গডের পত্রিকায় তার এক শিষ্যা ধারণার ভ্রান্তি সম্বন্ধে বিশ্লেষণ করেছেন। ওই লেখাটি প্রভুপাদ দারুণভাবে উপভোগ করেছিলেন। মেয়েটি লিখেছে যে একটি বইতে পড়েছে যে ধ্যানের অর্থ হচ্ছে সমস্ত চিন্তা ভাবনা থেকে মনকে শূন্য করা, মুক্ত করা। তাই সে ভাবছিল চিন্তা মুক্ত আমি কীভাবে পাবো? আমি চিন্তা শূন্য হওয়ার চিন্তা তো করবো, সেটিই তো একটি চিন্তা। অর্থাৎ আমি যদি ভয় করি মনকে খালি করে দেবো, খালি করে দেবো, খালি করে দেবো, এই যে খালি করে দেবো ভাবছি, এটাও তো একটা চিন্তা। তাই সে সিদ্ধান্ত করেছিল এটি ভণ্ডামি, তাই ভেবে সে ধ্যানের বইখানি ছুঁড়ে ফেলে দিয়েছিল। প্রভুপাদ তখন বললেন, মূল কথা হচ্ছে ঈশ্বরের চিন্তা করতে হবে, একমাত্র সেটি হচ্ছে ধ্যানের লক্ষ্য, এর ঊর্ধ্বে আর কিছু নেই। এবার না একটা বলে রাখি, প্রভুপাদ বলেছেন যে অনেক মায়াবাদী মনে করে যে আমরা ধ্যান করলে হয়তো উদ্বেগ থেকে মুক্ত হতে পারবো, কিন্তু প্রভুপাদ বলছে এটা তো বোকামি, আমরা উদ্বেগ থেকে কখনোই মুক্ত হতে পারবো না। তখন শিষ্য বলছে কি হোক প্রভুপাদ, আমরা তাহলে কৃষ্ণ ভাবনা কেন করছি যদি উদ্বেগ থেকে মুক্ত হতে না পারি? প্রভুপাদ বলছে আমরা যে উদ্বেগটা জড় জীবনের উপর করছি সেই উদ্বেগটা কৃষ্ণের জন্য করতে হবে, তাহলেই আমাদের ওই উদ্বেগটা তখন চিন্ময় হয়ে যাবে, সেই উদ্বেগ তখন আমাদের আর কষ্ট দেবে না। এইভাবে প্রভুপাদ আমাদের ব্যাখ্যা করেছেন যে আমাদের জড়জগতে সবকিছু কৃষ্ণের সেবায় লাগাতে হবে, এমনকি উদ্বেগ যে জিনিসটা মানুষ মুক্ত হতে চায় সেটাকেও কৃষ্ণের সেবায় লাগানো যায়, এটাও প্রভুপাদ দেখিয়েছেন।
মানে সত্যি আপনার বইটা পড়া উচিত। আমি অবাক হয়ে যাই এই বইগুলোর লোকে এখনও কেন কিনছে না। এত সস্তা বইটার দাম, সুলভ দাম, 250 টাকা মাত্র দাম, তাও বই কেন কিনছে না এখানে? এই বইয়ের প্রত্যেকটা পাতায় পাতায় মানে কি বলবো, যা রস আছে না, বইটা একবার যে পড়তে শুরু করবে সে মানে সহজে শেষ করতে পারবে না, এমন সুন্দর এই বইটা। এবং তার থেকেও বড় কথা হচ্ছে এই বইটাতে একদম ব্যবহারিক শিক্ষা আছে। সাধারণত অনেক শিক্ষা স্বাস্থ্যসম্মত থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না যেটা আমাদের দৈনন্দিন জীবনে কীভাবে লাগাবো, ঠিক আছে? যেমন এই যে ধ্যান করার চিন্তাটা যার মাথায় এসেছিল যে কী করে চিন্তামুক্ত হবো। অনেক সময় ধ্যানের বইতে লেখা থাকে মনকে চিন্তামুক্ত করো, কিন্তু কেউ বুঝতে পারে না যে কী করে করবো। তো প্রভুপাদ যদি আমাদের এরকমভাবে চোখ দর্শন না দিতেন তাহলে আমরা বুঝতে পারতাম না। তাই আমি আপনাদের বলবো এই বইটা পড়ুন, কিনুন, খুব ভালো বই এবং খুব সুলভে পান। মায়াপুরে যাবেন, খাওয়া দাওয়া করবেন, ঘুরে আসবেন, তাতে পারমার্থিকভাবে লাভ অবশ্যই নেবেন, কিন্তু তার থেকেও বেশি লাভ হয় যদি একটুখানি একটা বই কিনে আনেন। এতে কি হয়, সেই বই কেনার ফলে আপনার পারমার্থিক জ্ঞান সঞ্চিত হয়, আপনার আরও বেশি লাভ হয়। তার থেকে বড় কথা হচ্ছে আপনি ভগবানকে কিছু দান করলেন, এটাও একটা দান। যদিও এর মধ্যে একটুখানি ইচ্ছা রয়েছে যে নিজের কিছু পাবো, কিন্তু তবুও এটা একটা দান বলে গণ্য করা হয়, যেহেতু সেই টাকাটা আলটিমেটলি ভগবানের সেবার কাজেই লাগে। অর্ধেক টাকা বই বানানোর কাজে, অর্ধেক টাকা মন্দিরের সেবার কাজে। তো এটাও একটা দান, ঠিক আছে? এখানে আছে আরও অনেক কিছুই পড়া আছে, আর মোটামুটি আমি পড়লাম না, আপনারা বইটা কিনুন। এরকমভাবে ছোটো ছোটো অনেক সুন্দর সুন্দর কথা আপনারা পাবেন এই বইটাতে, অনেক সুন্দর সুন্দর ঘটনার সাক্ষী পেশ হবে। আর এই বইটা অনেক ডিটেল বই। এই বইটাতে আমরা একদম 1975 থেকে 1977 অবধি প্রভুপাদ ডিটেলে যা যা কার্যকলাপ করেছিলেন, যা যা বাণী প্রচার করেছিলেন, যেই যেইভাবে তর্ক উপস্থাপন করেছিলেন, যেই যেইভাবে পারমার্থিক কথাগুলো বুঝেছিলেন, সে সব কিছু আমরা একদম ডিটেলে পাচ্ছি। মানে প্রভুপাদ লীলামৃতও তো অবশ্যই পড়বেন, কিন্তু তার থেকেও ভালোভাবে এই বইটা যদি পড়েন আর তাহলে 1975 থেকে 1977 সাল অবধি আপনার ডিটেল পাবে। কারণ হরিশৌরি প্রভু নিজে প্রভুপাদের একজন শিষ্য ছিলেন এবং তিনি নিজে প্রভুপাদের সাথে ঘুরেছিলেন, বই লিখেছিলেন, তার কথা রেকর্ড করেছিলেন। তো অবশ্যই এই বইটাকে কিনুন, এটুকুই আর বলবো। হরে কৃষ্ণ।